তেলিয়ামুড়া থানার এএসআই দ্বিজচন্দ্র দাস সহ ওনার সাঙ্গপাঙ্গ মিলে গামাইবাড়ি এলাকায় বৃহস্পতিবার রাতে পেট্রোলিং এর নাম রীতিমতো দাদাগিরি দেখাতে শুরু করে বলে অভিযোগ। এবং দ্বিজু সহ তার সাঙ্গপাঙ্গরা মিলে নিরীহ শ্রমিকের উপর ব্রিটিশ আমলের কায়দা অবলম্বন করে রীতিমতো লাঠি প্যাঠা এবং রক্তাক্ত করে রাস্তায় ফেলে রাখে। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে পড়ে থাকা স্বপন বিশ্বাস নামে নিরীহ শ্রমিককে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা শুরু করে। অন্যদিকে তেলিয়ামুড়া অম্পি সড়ক অবরোধে বসে এলাকার সচেতন নাগরিকেরা। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি আয়ত্তে আনতে ময়দানে অবতীর্ণ হয় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন। তিনি ঘটনাস্থলে পৌঁছে এলাকাবাসী সহ স্বপন বাবুর পরিবারকে আশ্বস্ত করেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীর কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। এদিকে পুলিশের এই ধরনের আচরণে জনমনে ছি ছি রব উঠতে শোনা যায়।
ঘটনাটা হইছে যে এখানে আজকে একটা নিরীহ ছেলে, এ কাজকর্ম করে একা, এ রোজ রোজ গাছ কাটটা আজকে সন্ধ্যার সময় বাড়ি যাওয়ার পথে এরে পুলিশের দ্বারা এএসআই, হ্যাঁ, দ্বিজ চন্দ্র দাস, হ্যাঁ, এর নেতৃত্বে এরা একটা নিরীহ ছেলেরে এভাবে রক্তাক্ত করছে।
কি নাম ওনার যারা মারছে?
যারা মারছে স্বপন বিশ্বাস।
কোন জায়গায় মারছে, মানে কোন এলাকাটা?
এটা গামারবাড়ি এলাকা।
হ্যাঁ।
এখানে ইলেকট্রিক অফিসের পাওয়ার হাউসের সামনে।
আচ্ছা।
এরা মাইরা ড্রেনে ফেলাই দিছে।
হ্যাঁ।
চারিদিকে চারিদিকে মাথা দিয়ে রক্ত বেরিতেছে।
হ্যাঁ।
আর দ্বিজ এএসআই যে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাইনে অনেক গাড়ি গুড়ি থামায়া মানুষ হয়রানি করে আর তাদের টাকাও খায়।
তো তেলিয়ামুড়া থানা পুলিশের ভূমিকাটা কি করবেন, ভালো না খারাপ?
তেলিয়ামুড়া পুলিশের যে কার্যকলাপ আছে, তাদের নেতৃত্বে দ্বিজচন্দ্র, কিতা, এএসআই দ্বিজচন্দ্র দাস যে, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। আমরা এদিকে দাঁড়াইলে প্রায় সময় দেখা যায় গাড়ি গুড়ি থামায়, থামায় সেরে তাইনে পকেট ভরে, রুজি করে টাকা। তাইনে কোনো কিছু ইয়ে করে না। এই হলো পুলিশ বিভাগের কাজ।
আর তেলিয়ামুড়া থানার ওসির ভূমিকা কি এখন পর্যন্ত এখানে?
এখন যে ঘটনাস্থলে ওসি সাহেব আইছে, আইসে কোনো সলভ করতে পারছে না। আমরা কইছি যারা যারা স্টাফ আছে, যারা যারা স্টাফ আছে, তারা এখানে যারা অত্যাচার করছে তারা, নিরীহ ছেলেটারে, তারা আনলো এখানে সলভ হইব, আর নাহলে সলভ হইতো না। আমরা জনসাধারণ এখানে খেপে গেছে গা, এভাবে একটা ঘটনা।
আপনারা কি আজকে এখানে পথ অবরোধ করছেন?
হ্যাঁ, পথ অবরোধ কন্টিনিউ থাকবে, সারা রাইতে থাকবে আজকে। আমরা ছাড়ছি না, যতক্ষণ আমি এটা সলভ না হইব, তারা না আনবো, এখানে আমরা সলভ করছি না। ঠিক আছে, নমস্কার।